ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মকর রাশি শনির সাড়ে সাতির প্রথম চরণের আড়াই বছর অশুভ ফল থেকে আমরা শুভ ফল পেতে বা মুক্তি লাভ করতে আমি আমার এই ভিডিওতে বিশেষ কিছু টোটকার কথা আলোচনা করতে চলেছি। এই টোটকাগুলো প্রয়োগ করতে পারলে এই মকর রাশির প্রথম চরণের আড়াই বছর শনির সাড়ে সাতির অশুভ ফল থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং প্রচুর শুভ ফল লাভ করতে পারি। তো বন্ধুরা, সেই টোটকাগুলি হলো স্বগৃহে মহিষ পালন করতে হবে এবং মহিষকে যত্ন সহকারে সেবা যত্ন করতে হবে এবং তাকে খাবার দিতে হবে। মন্দিরে খালি পায়ে গমন করতে হবে এবং যথাসাধ্য অনুযায়ী পূজা অর্চনা করতে হবে এবং ভক্তিভরে প্রণাম করতে হবে। বাচ্চাদেরকে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে মিঠাই খাওয়াতে হবে, মিষ্টান্ন খাওয়াতে হবে এবং মিষ্টি ভোজন করাতে হবে। এছাড়া শনিত্রস্ত্র পাঠ করতে হবে ভক্তিভরে। তো বন্ধুরা, এই টোটকাগুলো প্রয়োগ করতে পারলে হান্ড্রেড পারসেন্ট মকর রাশির প্রথম চরণের শনির আড়াই বছরের সাড়ে সাতির অশুভ ফল থেকে আমরা প্রচুর শুভ ফল পেতে পারি এবং মুক্তি লাভ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।